আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন রূপ দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে এই আমাদের বি লাভ ড্যাপস অ্যাপ্লিকেশনটার রিভিউ আমি আগেও দিয়েছিলাম।
Thank you, my love.
তো আজকে একটা নতুন ফিউচার অ্যাড হয়েছে। বেশ কিছুদিন ধরেই আমি আসলে ভিডিওটা দিব করে দিতে পারি না, সময় পাই না। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ইনভেস্টে ঢুকবেন। ইনভেস্টে ঢোকার পরে আচ্ছা আমি একটা নতুন ফিউচার আছে লঞ্চপ্যাড, এটা দেখাই যাচ্ছে যে কামিং সুন, যে কোনো মুহূর্তে দশ মিলিয়ন ইউএসডি টোটাল এয়ারড্রপের অ্যামাউন্ট। এটা হচ্ছে একটা এয়ারড্রপ, এটা হচ্ছে super special airdrop, total airdrop amount দশ মিলিয়ন ইউএসডিটি। চিন্তা করা যায় দশ মিলিয়ন ইউএসডিটি। সেটিং অপশানে ক্লিক দিবেন। আমার এখানে রেফার হয়েছে মাত্র ষোলোটা, ওকে, মাত্র ষোলোটা রেফার হয়েছে। এখানে অ্যাপস ডাউনলোড হয়েছে বাইশ লক্ষ তিয়াত্তর হাজার আটশো সাতাত্তর। এটা আমরা আগামী সপ্তাহের দিকে আমরা টেলিগ্রামের ভিতরে দেখতে পারি, কারণ টেলিগ্রামে থাকবে, আমাদের এই অ্যাপসে থাকবে, ওয়েবসাইটে থাকবে, তিনও জায়গাতেই আমরা এটা করব। এখন আমি চলে যাব ইনভেস্টে। স্পেশাল একটা অফার আছে, সেটা হচ্ছে ফার্স্টে আপনাদের যেটা আছে বুলরান, এটা সকলেরই হয়তো ওপেন হয়ে গেছে। আমার আজকে দ্বিতীয়টা ওপেন হয়েছে। এগুলো আস্তে আস্তে, যেমন এটা যেমন এটা তেরোটা চোদ্দোটা পাঁচটা করলেই এগুলো ওপেন হয়ে যায় আর কি, বুঝছেন। আমার প্রতি ঘন্টাতে আসে প্রায় চোদ্দো মিলিয়ন টোকেন এরকম। আমি প্রতিনিয়ত আসলে আমি এখানে ইনভেস্ট করে দিই, এটা আমার বাড়তে থাকে। আর এখানে আমার র্যাঙ্ক অ্যাচিভ করার জন্যে পনেরো মিলিয়ন লাগবে, ওকে। আর কিছু অল্প বাকি রয়েছে, রেফারও অল্প কিছু বাকি রয়েছে। আমার অলরেডি কার্ড কিনা রয়েছে, যেমন ফার্স্ট ধাপে আমার দশটা কার্ড, দশটা রেফার লাগবে, হয়ে গেছে। তারপর হচ্ছে ইনভেস্ট ইনভেস্ট ইন কার্ড, এখানে পঁচিশটা লাগবে, হয়ে গেছে, ফাইভ মিলিয়ন হয়ে গেছে। আমার লাস্ট কয়টা কার্ড কেনা আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। একশো পঁচাত্তরটা আমার কার্ড কেনা আছে, শুধু আমার রেফারের প্রয়োজন, শুধু রেফার হলে আমার র্যাঙ্কগুলো অ্যাচিভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় আমাকে নক দেন, বা নিচে টেলিগ্রাম নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, গ্রুপ থাকবে। আশা করি বুঝতে পারছেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।